মার দোয়া কবুল অইগেলো। আল্লার বন্দা একদিন সকালে ঘর তনে বাইর অইছে। বাইর অওয়ার পরে দেখে তার পার্শ্ববর্তী এলাকার একজন সুন্দরী মহিলা সুন্দর শাড়ি পরিধান করি আল্লার বন্দার সামনে আইছইন। আল্লার বন্দার সামনে আইয়া কইলা, "ভাইরে, আমি বড় অসহায়, নিরুপায়, আমার মতন দুঃখিনী এই জমিনর মধ্যে আর কুনু মানুষ নাই। আমি অনুরোধ করিয়ার, দয়া করিয়া সামান্য সাহায্য আমারে করিয়া দেও। সামান্য সাহায্য করিয়া দেও।" কোন কারণে? আল্লার বান্দে ফরমাইন, "ও ভাই, আমার জীবনে কুনু দিন আমি কুনু মানুষর সামনে বাইর অইছি না, আমার স্বামী ব্যতীত কুনু পুরুষ মানুষর সামনে বাইর অইছি না, আমার জমিনর মধ্যে কুনু পুরুষ মানুষে দেখা সম্ভব অইছে না। ও ভাইরে, আল্লায় মুসিবতর মধ্যে আমারে ফালাইছইন, আল্লায় এমন পরীক্ষার মধ্যে আমারে ফালাইছইন। আইজ তনে কয়েকদিন আগে আমার স্বামী দুনিয়া তনে বিদায় নিছইন। আমি বড় অসহায়, নিরুপায়, দুর্বল। আমার একজন নাই, দুইজন নাই, আমার তিনজন মাসুম বাইচ্চা বাড়ির মধ্যে রাখি আইছি। ও ভাইরে, আমার ঘরো খাওয়ার মতন সামান্য কুনু সামান নাই। আমার সন্তানাদি ভুকার কারণে এই জমিন তনে বিদায় নিবা। ভাইরে, আমি জমিনো পর্দার হালতে বাইর অইলাম, তুমি আল্লার বায় চাইয়া আমার সন্তানাদির সামান্য খানি দিয়া বিদায় দেও। ভাইরে, মা বাবার সন্তানর লগে কি পরিমাণ মায়া। সন্তান যদি জমিনর মধ্যে বেমার পড়ে, সন্তান যখন মুসিবতর মধ্যে পড়ি যায়, তখন মা বাবা জমিনর মধ্যে বেহুশ অই যায়। সন্তান মুসিবতর মধ্যে পড়ে, বেমার পড়ে, বেমার পড়ার পরে মা বাবা বেহুশ অই যায়। হয়তো বাবা কুনু সময় জমিনর মধ্যে ঘুমায়, কিন্তু মা জননীর ঘুম কুনু সময় লাগে না। কোন কারণে? সন্তানরে মায় আঞ্জা করি ধরইন, সন্তান যদিও জমিনো ঘুমাই যায়, মায় জাদুমণির গালের মধ্যে চুমা খায়, মায় কপালর মধ্যে চুমা খাইন, "ও জাদুমণি, আমি মা জননী তুমার ধারো আছি বাবা, তুমার কুনু কষ্ট অইলে আমারে একটা বার কইলাও।" আল্লার বান্দে সন্তানাদির বায় চাইয়া বড় দুখ লাগছে। আল্লায় জমিনর মধ্যে পরীক্ষার মধ্যে ফালাই দিছইন। এর কারণে ফরমাইন, "ভাইরে, আমার বায় চাইও না, আল্লার বায় চাইয়া আমার তিনজন মাসুম নাবালিগ বাইচ্চাইন্তর মুখো সামান্য খানি দেও।" আল্লার বন্দার মনো আইলো, এত সুন্দর মহিলা জমিনর মধ্যে আমি পাইলাম। অউ সময় কইলো, "বইন গো, আমার একটা শর্ত আছে, যদি আমার শর্ত মানিলাও, তাহলে তুমারে জীবনর জন্য সুখী বানাই দিলাইমু।"
আমার বুজুর্গগণ, এর কারণে ইমানদার মহিলা যারা আছইন, নারী সমাজ যারা আছইন, এরা পাঁচ ওয়াক্তর নমাজ পড়ি আল্লাহর দরবারো দোয়া করে, "আয় আল্লাহ, আমার স্বামীর হায়াত বাড়াই দেও, আমার স্বামীর আগে আমারে জমিন তনে তুলিলাও।" কইন না নি কোন কারণে? স্বামী যখন জমিনো মারা যায়, স্বামী মারা যাওয়ার পরে বিবি জমিনর মধ্যে ফিট অই যায়, জমিনর মধ্যে বেহুশ অই যায়। কোন কারণে? ভাইরে, স্বামী মারা যাওয়ার পরে বিবির যে সম্মান আছে, মারা যাওয়ার পরে ইলা সম্মান আর মহিলার থাকে না। কোন কারণে? স্বামীর কারণে মহিলার সম্মান থাকে, স্বামী মারা যাওয়ার পরে সম্মান কমিয়া যায়। আল্লাহর বান্দি জমিনর চিন্তা করইন, আমার স্বামী জমিনো নাই, আমার পরিবারটা কিরকম আমি চালাইমু, আমার সন্তানাদিরে কিরকম আমি লালন পালন করমু। আল্লাহর বান্দি নমাজ পড়ইন, আল্লাহর দরবারো দোয়া করইন, আয় আল্লাহ, তোমার কাছে নিবেদন করিয়ার, আমার স্বামীর হায়াতর মধ্যে আপনে বরকত বাড়াই দেও। অনেক সময় দেখা যায় স্বামী যখন জমিন তনে বিদায় নেয়, বিদায় নেওয়ার পরে ভাইরে মা বইন অকলে সাদা কাপড় জমিনর মধ্যে পরিধান করইন, করইন না নি? যখন স্বামী মারা যায়, মারা যাওয়ার পরে মহিলারে জমিনো মানষে গোসল দেওয়ায়, জমিনো মানষে, মহিলা মানষে, বেটি মানষে আল্লাহর বান্দিরে লাড়ি করইন, আল্লাহর বান্দির হাতো তনে কাচ যখন খুলিয়া নেইন, আল্লাহর বান্দি জমিনর মধ্যে ফিট অই যায়, হায় রে হায়, আমার স্বামীয়ে বিএনজি জুয়েলার তনে আমার স্বামীয়ে সুন্দর কাচ আমারে আনিয়া দিছইন, আমার কানের মধ্যে সোনার ঝুমকা দিলা, আইজ আমার স্বামী জমিনো নাই, দুনিয়া তনে বিদায় নিছইন, আমার হাতর কাচ, আমার কানর ঝুমকা সমস্ত খুলা লাগে। আল্লাহর বান্দি জমিনর মধ্যে সাদা শাড়ি দেখইন, দেখার লগে লগে জমিনর মধ্যে ক্রন্দন আই যায়। কোন কারণে? আমার স্বামী জমিনো নাই, দুনিয়া তনে বিদায় নিছইন, আমার স্বামীর কারণে জমিনো আমি বড় ইজ্জতি আছলাম। ভাইরে, আল্লাহর বান্দি ফরমাইন, ভাইরে, আমারে বাজে প্রস্তাব দিও না, আমি জিনা করনি কোনো মহিলা নায়, আমার তিনজন মাসুম বাইচ্চাইন ঘরো রাখি আইছি, আমার সন্তানাদিরে খাওয়াইবার কোনো সামান আমার ঘরো নাই। আল্লাহর বন্দায় ফরমাইন, বইন গো, যদি আমার কথা মানিলাও, তাহলে তোমার জীবনর জন্য আমি সুখী বানাই দিমু। আল্লাহর বান্দে কইল, ভাইরে, কি কথা? বলে, পার্সোনাল ভাবে তোমারে আমি পাইতাম, আমার মনের আশা আমি এখন পূর্ণ করতাম। আল্লাহর বান্দি পাও ধরিয়া ফরমাইল, ও ভাই, আমার স্বামী ব্যতীত জীবনে কোনো দিন কোনো পুরুষে আমার গার মধ্যে হাত লাগাইছে না, আমি কোনো দিন কোনো পুরুষর সামনে বাইর অইছি না। ভাইরে, জমিনো আল্লাহ ডরাও, আমার সন্তানাদির মুখো সামান্য খানি দিয়া বিদায় করিলাও। আল্লাহর বন্দায় মানে না। শেষ সময় মহিলায় আপনার রাজি অইগেছইন সন্তানাদির জান বাঁচাইবার জন্য। আল্লাহর বান্দির ধার লইছে। অউ সময় দেখে আল্লাহর বান্দির শরীরে কম্পন আরম্ভ করি দে। আল্লাহর বন্দায় জানাইলো, মহিলা, আমার জীবনর মাঝে অনেক দিন আমি গুনার কাম করিলাইছি, কিন্তু কুনু মহিলার শরীরে কম্পন করে না। ও মহিলা, তোমার শরীরে কোন কারণে ভূমিকম্প দেওয়া আরম্ভ করলো? আল্লাহর বান্দে জানাইলা, ভাইরে, আমি জীবনে কুনুদিন গুনার কাম করছি না, আমার স্বামী ব্যতীত আমার শরীরে কুনু মানষে হাত লাগাইছে না। আইজ আমি মুসিবতর মধ্যে পড়িয়া আমার সন্তানাদির জান বাঁচাইবার জন্য তোমার কথার মধ্যে আমি এখন একমত অইগেলাম। আল্লাহর বান্দে ফরমাইন, ভাইরে, এখনো তুমি গুনার কাজর প্রস্তুতি লইছো, আমি অনুরোধ করিয়ার তুমি আল্লাহরে ডরাও, আল্লাহরে ডরাও আর আমারে সামান্য জিনিস দিয়া তুমি বিদায় দেও। হঠাৎ আল্লাহর বন্দার মন দুর্বল অইগেছে, আরে সমস্ত জীবন গুনার মধ্যে কাটাইলাম, এখন সামান্য আমি সাহায্য করিলাই, হয়তো আল্লায় আমার জীবন আমার জন্য উজালা বানাই দিবা। আল্লাহর বন্দার দুখ লাগলো, পকেটর মধ্যে হাত ঢুকাইছে, সামান্য দিরহম বার করিয়া কইলো, বইন গো, আমার জন্য দোয়া করিও, অউ সামান্য দিরহম লইয়া তুমি ঘরো যাও, তোমার সন্তানাদির জীবন তুমি বাঁচাইলাও, আর যখন পয়সার দরকার অইবো আমার সামনে আইও, যতটুক সম্ভব তোমারে আমি সাহায্য করিলাইমু। আল্লাহর বান্দি ঘুরিয়া যাইন, আল্লাহর বন্দা বাড়ির মধ্যে গেছে, বাড়ির মধ্যে গিয়া ডায়েরি বার করছে, ডায়েরি বার করিয়া সমস্ত গুনা লেখে। অউ সময় মারে ডাক দিছে, মা গো, আমার ধারখানো সামান্য আও। বৃদ্ধা মা জননী দাঁড়াইছইন। অউ সময় কইলো, মা গো, আজকে আমি এমন একটা কাম করলাম, আমার কামটা ভালা অইলো না খারাপ অইলো কইলাও। মারে সমস্ত ঘটনা বর্ণনা করছইন। অউ সময় মায় জাদুমণিরে এইভাবে জড়াইয়া ধরইন আর কান্দইন, "ও বাবা, আমি তোমার জন্য দিবারাত্রি সমস্ত সব সময় আমি আল্লাহর দরবারো কান্দি। বাবারে, তোমার জীবনর মাঝে একটা নেকি আমি মায়ে পাইলাম, আমি বড় খুশ অইলাম। ও জাদুমণি, হয়তো সেই নেকির কারণে আল্লায় তোমার জীবনর গুনাহ মাফ করিয়া দিবা।" মায়ে ফরমাইল, "ও জাদুমণি, আমি মায়ে কইয়ার, আইজ তুমি যে ভালো কাম করিলাইছো, তোমার ডায়েরির মধ্যে সেই কামটা লেখিয়া থও।" আল্লাহর বন্দা কইলো, মা গো, আমার ডায়েরির মধ্যে ইলা কোনো ফাঁক নাই, ইলা কোনো জায়গা নাই যে জায়গার মধ্যে আমার সেই খামটা লিখতাম। বাইরের সমস্ত ডায়েরি গুনার গুনাহ সমস্ত আল্লাহর বন্দায় লেখি লাইছে। ও সময় মায় ফরমাইল, জাদুমণি, আমার জীবনের মাঝে তোমার মাঝে ভালো একটা কাম আমি পাইছি, হয়তো আল্লাহ ও কামর কারণে তোমার মায়া করি লাইবা। ও বাবা রে, আমি মায়ে কইয়ার তোমার ডায়েরির মধ্যে যদি জায়গা থাকে না, তাহলে তোমার ডায়েরির হাসি আছে, এই হাসিয়ার মধ্যে সামান্য কলম রাখ মারিয়া রাখো। আল্লাহর বন্দায় হাসিয়ার মধ্যে সামান্য দাগ মারিয়া রাখছে। আল্লাহর বন্দা বিছনার মধ্যে ঘুমায়, মনে মনে তওবা করে, আয় আল্লাহ, আমার সমস্ত জীবন গুনার মধ্যে খাটাই লাইছি, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়ার আমার জীবনের সমস্ত গুনারে আপনি মৌলায় মাফ করিয়া দে। আল্লাহর বন্দার মন দুর্বল হইল, মায় তার জন্য জমিন দোয়া করয়।